জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে পুলিশের মধ্যে অপরাধীদের বিচার অবশ্যই নিশ্চিত করা হবে বলছে প্রধান উপদেষ্টা। এবারে জানিয়ে দিব শেখ হাসিনার গ্রাফিতিতে জুতা নিক্ষেপ করে ঘৃণা প্রকাশ। আরও জানাবো পুলিশকে বিএনপি নেতার পনেরো দিনের আলটিমেটাম। এবারে থাকছে থার্টি ফার্স্ট নাইটে একশো চৌচল্লিশ ধারার নির্দেশনা চেয়ে রিট। আরও জানাবো টেকনাফে পাহাড় থেকে সতেরো জনকে অপহরণ। সব শেষে জানিয়ে দিব পুলিশের ঊর্ধ্বতন সতেরো কর্মকর্তাকে বদলি। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পুলিশের মধ্যে অপরাধীদের বিচার অবশ্যই নিশ্চিত করা হবে বলছে প্রধান উপদেষ্টা। পুলিশের মধ্যে যারা অপরাধী তাদের অবশ্যই বিচার নিশ্চিত করা হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। তিনি আরও বলেন, চব্বিশের অভ্যুত্থানের চেতনা ধারণ করেই কাজ করতে হবে পুলিশকে। সোমবার সকালে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ভার্চুয়ালি মাঠ প্রশাসনের সঙ্গে মত বিনিময় সভায় যুক্ত হয়ে তিনি একথা বলেন। মত বিনিময় সভায় ঢাকাসহ সব বিভাগের কমিশনার ও জেলা প্রশাসকরা নিজ নিজ কার্যালয় থেকে অংশ নিয়েছেন। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে এবং কার্যক্রম সফল করতে মাঠ প্রশাসনকে সক্রিয় ভূমিকা পালনের নির্দেশনা দেন ডক্টর মুহম্মদ ইউনূস। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার সবার অধিকার নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে। তাই মাঠ পর্যায়ে বিভিন্ন প্রকল্প নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার জন্য সংশ্লিষ্টদের মনোযোগী হতে হবে। মাঠ পর্যায়ের প্রশাসনই আসল সরকার। এ সভায় প্রধান উপদেষ্টা উল্লেখ করেন, পুলিশের যারা বিভিন্ন অপরাধে জড়িত তাদের অবশ্যই শাস্তির আওতায় আনা হবে। শেখ হাসিনার গ্রাফিতিতে জুতা নিক্ষেপ করে ঘৃণা প্রকাশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি সংলগ্ন মেট্রো রেলের পিলারে অঙ্কিত শেখ হাসিনার ঘৃণা স্তম্ভে গণ জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করা হয়েছে। সোমবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠনের যৌথ উদ্যোগে এ কর্মসূচি পালিত হয়। কর্মসূচিতে অংশ নেওয়া সংগঠনগুলোর নেতাকর্মীরা শেখ হাসিনার ঘৃণা স্তম্ভে জুতা নিক্ষেপ করে প্রতিবাদ জানান। এ সময় শিক্ষার্থীরা স্লোগান দিতে থাকেন, যেমন রশি লাগলে রশি নে, খুনি হাসিনার ফাঁসি দে, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, আপোষ না সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, খুনি হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে এবং একটা একটা লিক ধর ধৈরা ধৈরা জেলে ভর। বিক্ষোভকারীরা টিএসসি এলাকায় গণ অভ্যুত্থানের সময় আঁকা গ্রাফিতি মুছে ফেলার তীব্র নিন্দা জানান এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি করেন। তারা আরও অভিযোগ করেন, আওয়ামী সরকারের সহযোগীরা দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পেছনে ভূমিকা রেখেছে।
একই দিন বেলা বারোটার দিকে রাজধানীর কারওয়ান বাজারে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কুশপুত্তলিকা নিয়ে মিছিল করে ছাত্রদল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় মুছে ফেলা গ্রাফিতির প্রতিবাদে এ মিছিল আয়োজন করা হয়। মিছিল শেষে সার্ক ফেয়ারা এলাকায় শেখ হাসিনার প্রতীকী ফাঁসির আয়োজন করা হয়। এতে স্থানীয় জনগণের বিভিন্ন শ্রেণী পেশার মানুষও অংশ নেন। পুলিশকে বিএনপি নেতার পনেরো দিনের আলটিমেটাম। রাজশাহীর বাগমারায় ছাত্র জনতার অভ্যুত্থানের সময়ে গত পাঁচ অগাস্ট অস্ত্র হাতে মহড়া দেওয়ায় আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের ক্যাডারদের গ্রেপ্তার এবং অস্ত্র উদ্ধারে পুলিশকে পনেরো দিনের আলটিমেটাম দিয়েছেন বিএনপির নেতা সৈয়দ শাহিদ শওকত। এই সময়ের মধ্যে অপরাধীদের গ্রেপ্তার না করা হলে দায়িত্বপ্রাপ্তদের বাগমারা থেকে বিতাড়িত করার ঘোষণা দেন তিনি। রোববার বিকেলে উপজেলার পৌর বিএনপির সম্মেলনে বিএনপির রাজশাহী বিভাগের দায়িত্বে থাকা সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহীন শওকত বক্তব্যে একথা বলেন। এ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ শাহীন শওকত বলেন, আওয়ামী লীগের সন্ত্রাসী অস্ত্রধারী গুন্ডাদের গ্রেপ্তার করেননি, তাদের না ধরে অপরাধের মাত্রা কিন্তু বাড়িয়েছেন। জনগণের কাছে এর জবাবদিহি করতে হবে। এ সময় তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আপনাদের এক মাসের নয়, পনেরো দিনের সময় দেওয়া হলো। এই সময়ের মধ্যে অস্ত্রধারী ব্যক্তিদের গ্রেপ্তার না করলে বাগমারা থেকে আপনাদের বিতাড়িত করা হবে। সম্মেলনে স্থানীয় বক্তারা অভিযোগ করেন, পাঁচ অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের দিনে বাগমারায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ক্যাডাররা প্রকাশ্যে অস্ত্র হাতে মহড়া দিয়েছেন। তারা এসব অস্ত্র নিয়ে জনতার উপর হামলা করেছেন। তবে এসব অস্ত্রধারী ব্যক্তিরা এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন, প্রশাসন তাদের ধরছে না। এ বিষয়ে বাগমারা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা তহিদুল ইসলাম বলেন, পাঁচ অগাস্টের ঘটনার যেসব মামলা হয়েছে আমাদের গ্রেপ্তার করা আসামিদের গ্রেপ্তার করা হয়েছে। আসামি অভিযুক্ত ও তদন্তে যাদের নাম আসছে আমরা তাদের আইনের আওতায় নিয়ে আসছি। তাদের বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। থার্টি ফার্স্ট নাইটে একশো চৌচল্লিশ ধারার নির্দেশনা চেয়ে রিট। খ্রিস্টীয় বর্ষবরণের রাতে বাসাবাড়ির ছাদে আতশবাজি ও পটকা ফোটানো এবং ফানুস ওড়ানো বন্ধে হাইকোর্টে রিট করা হয়েছে। আজ সোমবার সুপ্রিম কোর্টের আইনজীবী আশরাফ উজ্জামান হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এই রিট করেন। জনসমাগম ও আতশবাজি ঠেকাতে একত্রিশ ডিসেম্বর রাত দশটা থেকে একটা পর্যন্ত একশো চৌচল্লিশ ধারা জারির মতো কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশনা চাওয়া হয়েছে এই রিটে। বিচারপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ রিট আবেদনটির শুনানি হতে পারে বলে সাংবাদিকদের জানিয়েছেন রিটকারী আইনজীবী আশরাফুজ্জামান। রিটের আর্জি তুলে ধরে তিনি আরও বলেন, থার্টি ফার্স্ট নাইটে এগারোটা থেকে একটা পর্যন্ত তীব্র সাউন্ড দিয়ে কোনো অনুষ্ঠান না করা এবং বাসাবাড়ির ছাদে আতশবাজি, পটকা ফোটানো ও ফানুস উড়ানো বন্ধে নির্দেশনা চাওয়া হয়েছে। এছাড়া থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে রাত দশটা থেকে সড়ক, পার্ক ও উন্মুক্ত স্থানে জনসমাগম বন্ধের নির্দেশ চাওয়া হয়েছে।
টেকনাফে পাহাড় থেকে সতেরো জনকে অপহরণ। কক্সবাজারের টেকনাফ পাহাড় থেকে রোহিঙ্গা সহ সতেরো জনকে অপহরণের খবর পাওয়া গেছে। আজ সোমবার সকাল এগারোটার দিকে উপজেলার হিল্লা ইউনিয়নের জাদিমুরা পাহাড়ি এলাকায় এ ঘটনা ঘটছে। অপহৃতরা বন বিভাগের শ্রমিক হিসেবে পাহাড়ে চারা রোপণ করতে গিয়েছিলেন বলে জানা গেছে। কক্সবাজার বিভাগীয় বন কর্মকর্তারা নুরুল ইসলাম কালের কণ্ঠকে বলেন, একুশ জন শ্রমিক বন বিভাগের চারা রোপণের কাজে নিয়োজিত ছিলেন। তাদের মধ্যে সতেরো জনকে আজ সোমবার সকালে একটি দুষ্কৃতকারী দল ধরে পাহাড়ের গহীনে নিয়ে যায়। তাদের উদ্ধারে পুলিশ ও এপিবিএন পাহাড়ে অভিযান পরিচালনা করছে। তিনি আরও বলেন, অপহৃত শ্রমিকদের অনেকে তাদের পরিবারের কাছে ফোন করে টাকা পয়সা প্রস্তুত রাখতে বলেছেন। এমন তথ্য তাদের পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে আমরা সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখছি অপহৃত শ্রমিকদের অক্ষত অবস্থায় উদ্ধার করতে। পুলিশের ঊর্ধ্বতন সতেরো কর্মকর্তাকে বদলি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই রদবদল আসছে পুলিশ বাহিনীতে। এবার আরও সতেরো ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি করছে সরকার। পদায়ন হওয়া পুলিশ কর্মকর্তারা সবাই অতিরিক্ত মহাপরিদর্শক, অতিরিক্ত ডিআইজি ও পুলিশ সুপার পদমর্যাদার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে এ বিষয়ে পৃথক দুই প্রজ্ঞাপন জারি করা হয়। উপসচিব আবু সাইদের সই করা এই প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিসিএস ক্যাডারের বর্ণিত কর্মকর্তাদের বর্ণিত পদ ও কর্মস্থলে বদলি পদায়ন করা হলো। জনস্বার্থে জারি করা এ আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ রয়েছে। বদলি পুলিশ কর্মকর্তাদের তালিকা প্রজ্ঞাপন এক ও প্রজ্ঞাপন দুই।